বারোই রবিউল আউয়াল কি দিবস? রসুলের ওফাত দিবস না বেলাদত দিবস? সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয়। বারোই রবিউল আউয়াল রবিউল রসুলের অফাত দিবস। অফাত দিবসে সিন্নি খায় কারা? অফাত দিবসে লাইটিং করে কারা? অফাত দিবসে নাচানাচি করে কারা? অফাত দিবসে গজল গায় কারা? অফাত দিবসে গজল গায় তারা, নবীর দুশ্মন যারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم. আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, পাঁচই রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত সিরাতুন্নবী মহাসম্মেলন, ধূপখোলা মাঠ, গেন্ডারিয়া, ঢাকা। সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, আজকের এই সম্মেলন সিরাতুন্নবী সম্মেলন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন। রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত। নবুয়তের আগের চল্লিশ বছর, নবুয়তের পরের তেইশ বছর। নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল, নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল। চল্লিশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়।
তেইশ বছর শরীয়তের দলিল, চল্লিশ বছর নবুয়তের দলিল। চল্লিশ বছরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল, সমস্ত মুজিজাত ছিল রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দলিল। এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দিগি। গোটো গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর। তেষট্টি বছরের প্রতিটা ঘটনা, জন্ম থেকে নবুয়ত, নবুয়ত থেকে ওয়াফাত, প্রতিটা ঘটনাই হলো সিরাত। গোটা তেষট্টি বছরের জীবনীর নাম সিরাত। আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম। বলেন মিলাদ কিসের নাম? বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ। আর সিরাত হলো তেষট্টি বছরের প্রতিটা দিনের নাম। তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি is equal to বাইশ হাজার দিন। বলেন বাইশ হাজার দিন। বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন, বাইশ হাজার পাঁচশো সামথিং, বাইশ হাজার দিন হলো, বাইশ হাজার দিন হলো সিরাত, আর একদিন হলো মিলাদ। বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কতদিন? আবার মুখস্থ করেন। বাইশ হাজার দিনের নাম কি? সিরাত। বাইশ হাজার দিনের নাম হলো সিরাত। বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত। আর একদিন, শুধু একদিন, তিনশো পঁয়ষট্টি তেষট্টি ইন্টু তিনশো পঁয়ষট্টি is equal to বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন। বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের নাম হলো সিরাত, আর একদিনের নাম হলো মিলাদ। বুঝেন নাই? বলেন মিলাদ কত দিনের নাম? একদিনের নাম। সিরাত কত দিনের নাম? বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের নাম হলো সিরাত। বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে কিনা? বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা? আর একদিনের মধ্যে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন আছে? বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? নাই। সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? মিলাদের ভিতরে সিরাত নাই, সিরাতের ভিতরে মিলাদ আছে। একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন নাই, নয়শো বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে। তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ? বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বাউন্ন বার, ওরা মিলাদ পালন করে বছরে একবার।
আমরা মিলাদ পালন করি বছরে কতবার? বাউন্ন বার। ওরা মিলাদ পালন করে বছরে কয়বার? ওরা মিলাদ পালন করে বছরে একবার, বারোই রবিউল আউয়াল। আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার। আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন বলে, সোমবারে রাসূল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি। আচ্ছা, রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখবা। তাহলে রাসূলের মিলাদের দিনে রোজা না ঈদ? ঈদ মানে খাওয়া না না খাওয়া? ঈদ মানে কি আর রোজা মানে কি? রোজা মানে কি বলেন? রোজার দিনে খাওয়া যায় না বলেন, আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না। খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না? তাহলে মিলাদ মানে রোজা বলেন, মিলাদ মানে কি? কতটা রোজা? বাউন্নটা রোজা। কয়টা রোজা? তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা, প্রতি সোমবারে রোজা। মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা? মিলাদ মানে ঈদে মিলাদুন্নবী না রোজায় মিলাদুন্নবী? বুঝেন নাই কথা। মিলাদ মানেই হলো সোমবার, সোমবার মানেই হলো রোজা। সোমবার মানে কি বলেন? তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা? রাসূলের বন্ধু যারা না দুশ্মন যারা? কি ভাই? এই জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত। সেটা হলো গত ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের জামানায় বাইতুল মুকাররমের বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্যোগে, বাইতুল মুকাররমের উদ্যোগে বারোই রবিউল আউয়াল উপলক্ষ করে রসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী মিলাদুন্নবী সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ, সমস্ত সাহাবাদের শব্দ, সমস্ত তাবেঈদের শব্দ, সমস্ত তাবেঈদের শব্দ, সমস্ত বুখারীর শব্দ, তিরমিজির শব্দ, আবু দাউদের শব্দ, সমস্ত হাদিসের কিতাবের শব্দ, সিরাতুন্নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে। আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন? আমাদেরকে সিরাতুন্নবী শব্দ ফেরত দিতে হবে। বাইতুল মুকাররমে রবিউল আউয়ালে যেই পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুন্নবী দিতে হবে। কি দিতে হবে বলেন? আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনে বিশ্বাসী? রাসূল আমাদের জন্য বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন, বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয়, বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত। মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ইহুদিরা দিবসমুখী, নাসারারা দিবসমুখী। ওদের কাছে ওদের নবীর তালিম নাই, ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই। আমাদের কাছে নবীজির তালিমাত আছে, ওদের কাছে নবীজির জীবন নাই, শুধুই জন্ম আছে। আমাদের কাছে নবীজির জীবন আছে, আমাদের কাছে নবীজির সিরত আছে, আমাদের কাছে নবীজির সুরত আছে, আমাদের কাছে নবীজির ঈমান আছে, নবীজির নামাজ, নবীজির রোজা, নবীজির হজ, নবীজির জিহাদ, নবীজির দাওয়াত, নবীজির তাকওয়া, নবীজির তাসাউফ, সব কিছু আমাদের কাছে আছে। সিরাতের মধ্যে সব আছে, মিলাদের মধ্যে শুধুই শিন্নি আছে। মিলাদের মধ্যে শুধু কি আছে? আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের ওফাত দিবস কোনটা, মৃত্যু তারিখ কোনটা? জোরে বলেন। বারোই রবিউল আউয়াল কি দিবস? রাসূলের ওফাত দিবস না বেলাদত দিবস? সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয়। বারোই রবিউল আউয়াল রবিউল রসুলের অফাত দিবস। অফাত দিবসে সিন্নি খায় কারা? অফাত দিবসে লাইটিং করে কারা? অফাত দিবসে নাচানাচি করে কারা? অফাত দিবসে গজল গায় কারা? অফাত দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা। অফাত দিবসে গজল গাইবে কেন? অফাত দিবসে লাইটিং করবে কেন? বাপের অফাত দিবস, বাপের অফাত দিবস, উনি বাড়ি লাইটিং করছে। বাপের অফাত দিবসে কেউ লাইটিং করে? জোরে বলেন, বাপের অফাত দিবসে কেউ লাইটিং করে? তাহলে নবীজির অফাত দিবসে লাইটিং হবে কেন? বাপের অফাত দিবসে গানের অনুষ্ঠান করে, তো নবীজির অফাত দিবসে গানের অনুষ্ঠান হবে কেন? বাপের অফাত দিবসে মিছিল বের করে, তাহলে নবীজির অফাত দিবসে মিছিল হবে কেন? তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র, উম্মতে মুসলিমাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র। এজন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয়, এই কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাতুন্নবী সম্মেলন। এটাকে নতুন করে নাম দিতে হবে, আবার নতুন করে নাম দিতে হবে। গত ষোলো বছরের নাম আমরা আর মানি না, মানব না। ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন? ওদের নাম আর বাইতুল মোকাররমে থাকতে পারে না। বাইতুল মোকাররম ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে যে সিরাত সম্মেলন হয়, এটা হবে সিরাতুন্নবী সম্মেলন। আমরা আমাদের শব্দ ফেরত চাই, বলেন। আমরা আমাদের কি চাই বলেন? আমাদের সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবীও আছে কি না বলেন? লেকিন মিলাদুন নবীর মধ্যে কি নাই? একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই? একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে, বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই? আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব? তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুন্নবী সম্মেলন। তাহলে বাইতুল মোকাররমের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয়, এই সম্মেলনের নাম দিতে হবে। আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত।
এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকাররমে আমাদের সম্মেলন হবে সিরাতুন্নবী সম্মেলন, ইনশাআল্লাহ। একমত তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সিরাত নিয়ে ছিলাম, সিরাত নিয়ে আছি, সিরাত নিয়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন, সিরাত মানে নামাজ, সিরাত মানে রোজা, সিরাত মানে জিহাদ, সিরাত মানে সব, সিরাত মানে কোরআন। আর মিলাদ মানে শুধুই মিষ্টি, শুধুই হালুয়া, শুধুই লাইটিং। তা আমরা কোনটা নিয়ে থাকবো? আবার বলেন, কি নিয়ে থাকবো ইনশাআল্লাহ? সিরাত আমাদের ছিল, সিরাত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য বাইতুল মোকাররমের এই পাক্ষিক পক্ষব্যাপী অনুষ্ঠানের নাম আজকে থেকে সিরাত দিতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাশা আল্লাহ, হজরতকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।